যিনারা পরে আসবেন তারা বুঝতে পারবে। কেউ বাঁচতে পারেনি, কেউ বাঁচতে পেরেছে? দামি দামি লোক সবাই দেখতে দেখতে চলে গেছে। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটা মানুষকে মরতে হবে, মারা যাবে, কেউ বাঁচতে পারেনি। আহারে আব্বা আম্মা সবাই চলে গেছেন। নবী বিশ্ব নবী বলছেন, হয়তো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যু হতে হবে। দুনিয়া হচ্ছে লোকাময় দুনিয়া, দুনিয়া হচ্ছে চাকচিক্যময় দুনিয়া, এই দুনিয়া লোকময় দুনিয়া, এই দুনিয়া ধোকেময় দুনিয়া, এই দুনিয়া সংকীর্ণ দুনিয়া, এই দুনিয়া বড় নয় দুনিয়া বন্ধুরা আমার, এই দুনিয়া ধোকেবাজ দুনিয়া, ধোকেবাজ দুনিয়া, এই দুনিয়া ধোকেবাজ দুনিয়া। দুনিয়া বড়, দেখতে মস্ত বড়, কিন্তু মনে রাখবেন ভাই, আমরা চলে যাবো, আমাদের তাড়াতাড়ি কাপড়ের ব্যবস্থা, আমরা মরে যাবো, আমরা দাদা দাদি সবাই যেমন গেছে আমরাও চলে যাবো। আমি আবেদন করবো, খালা রে, কেন কেন কি বুকে নিয়ে ব্যথা নিয়ে দাঁড়িয়ে আসো? আহারে আব্বা ছিল, আম্মা ছিল, তারা কোথায় অন্ধকার কবরে আছে? আপনি কেন 100-200 টাকা দান করবে না, 500 টাকা দেবে না? তারা কি মানুষ ছিল না? আপনার আব্বা কি মানুষ ছিল না? আপনার আম্মাজান কি মানুষ ছিল না? আহারে তারা কবরে যেয়ে পড়ে করবে হায় হায়। তাদের জন্য বিশ্ব নবী বলছেন, তোমরা দান ভয় করবে, বেশি বেশি করে দান করবে, বেশি বেশি দান করবে। তোমরা দান করবে না, তোমরা দুনিয়াকে বড় মনে করেছো, দুনিয়া তো হালকা, দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া সংকীর্ণ দুনিয়া, দুনিয়া ধোকেবাজ দুনিয়া, এ দুনিয়া সাক্ষীময় দুনিয়া, এ দুনিয়া হচ্ছে লোকষ্টিময় দুনিয়া। আমরা ধোকেবাজ দুনিয়ায় চলাফেরা করি, আমরা মালের পিছনে দৌড়ি, আমরা নারীর পিছনে দৌড়ি, আমরা মালের পিছনে দৌড়ি, আমরা গাড়ির পিছনে দৌড়ি। ভাই আমার, বাপজান আমার, বিশ্বনবী হয়তো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বর্ণনা করলেন, কবরকে প্রথম মঞ্জিল বলেছেন, কবরকে প্রথম মঞ্জিল বলে ঘোষণা করলেন নবী আমার। কবরকে প্রথম মঞ্জিল বলেছেন, কবরকে প্রথম ধাপ বলা হয়েছে, কবরকে প্রথম স্টেশন বলা হয়েছে, কবরকে প্রথম মঞ্জিল বলা হয়েছে, কবরকে প্রথম ধাপ বলা হয়েছে, কবরকে প্রথম স্টেশন বলা হয়েছে। ভাই আমার, বাপজিরা আমার, কারোর জন্য বিশ্ব নবী বলছেন, কারোর জন্য কবরটা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যাবে, আর কারোর জন্য জান্নাতে ফুল বাগিচা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারি না যে কবরটা, আল্লাহ বিশ্বনবী বলছেন যে কারোর জন্য কবরটা জাহান্নামে পরিণত হয়ে যাবে, জাহান্নামের গর্ত যাকে বলা হয়, গর্ত, টুকরা হয়ে যাবে। আর কারোর জন্য জান্নাতে ফুল বাগিচা হবে। বিশ্বনবী বর্ণনা করছেন, আল্লাহ তাআলা বলছেন, নবী বলছেন যে নতুন দুলাকে যেমন আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, নামাজ পড়ে এবং দান খয়রাত করে, ভাই ভাই লড়াই না করে মিলেমিশে যদি আমরা মারা যাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যদি মারা যায়, তো নতুন দুলা যেমন আমরা সম্মান করে দেখেছেন, নতুন জামাই যখন বিয়ে করে আসবে, সুবহানাল্লাহ, একটা ভাতের তলে দিন, একটা ভাতের উপরে দিন, কত যে ফল দিবে যে খেতে পারবে না, হ্যাঁ কম দিবে যে কত যে সম্মান করবে। আমার নবী, দয়াল নবী, বিশ্ব নবী বলছেন, নতুন দুলার মতো যে লোকটা কবর তিনটা পর্যন্ত পাস হয়ে যাবে, তিনটা পর্যন্ত প্রস্তুত দিয়ে পাস হয়ে যাবে, ওই লোকটাকে আল্লাহ নবী বলছেন, বিশ্ব নবী বলছেন, ওই লোকটার এমন সম্মান হবে, এমন সম্মান হবে, আর যেটা রূহ বলা হয়েছে, ওই রূহটাকে ইল্লিনে নিয়ে যাওয়া হবে, ওই রূহটাকে ইল্লিনে নিয়ে যাওয়া হবে। ইল্লিন হচ্ছে সুখময় জায়গা, সিজ্জিন হচ্ছে জাহান্নামের টুকরা, সিজ্জিন হচ্ছে গর্ত, ইল্লিন হচ্ছে জাহান্নামের ফুল বাগিচা, জাহান্নাম সুখময় জায়গা, যাকে ইল্লিন বলা হয়েছে। বিশ্ব নবী বললেন, ওই ইল্লিনটা হয়ে যাবে জান্নাতি ফুল বাগিচা। ইল্লিন এবং সিজ্জিন, সিজ্জিন হলো গর্ত জায়গা, মানে বুঝতে পারলাম জাহান্নামের টুকরা, মানে টুক জাহান্নামের গর্ত যাকে বলেন। আর ইল্লিন যাকে বলা হয়েছে জান্নাত ফুল বাগিচা, মানে আরামের জায়গা, বিশ্রামের জায়গা। তো আপনি কি আরাম চান না? আমরা কি আরাম চাই না? মরার পরে আমরা সবাই আরাম চাই। তাহলে একটু চটচট করে দানগুলো দিবেন, ইনশাল্লাহ আমি আয়াতের দিকে যাবো। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, কঠিন ওই কবরে, ওরে আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কাঁদি তোমায় আজরে তোমারই দরবারে, ওগো আমার আল্লাহ, কাঁদি তোমায় আজরে তোমারই দরবারে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। ঠিক তো বলছি, আমরা বুঝতে পারলাম না। আমরা অনেক লোক নামাজ পড়তে পারি না, কেউ নামাজ পড়বো পড়বো করে পড়তে পড়তে মারা গেছে, নামাজ পড়তে পারি না। আমরা নামাজের পিছিয়ে থাকি ভালো, আমাকে সালাত আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, ভালোভাবে জামাতের সহিত আদায় করতে হবে, আউয়াল জামাত। থাকবো।
কেমন আঁধারে, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, জায়গায় নাই দরজা, নেই জানলা গো। জায়গায় নাই দরজা, নেই জানলা গো। না আছে খাট পালং বিছানা, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কঠিন ওই কবরে, ওরে আমার আল্লাহ। কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কাঁদি তোমায় আজরে, তোমারই দরবারে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আঁধারে, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। উত্তরে মাটি, দক্ষিণে মাটি, পূর্বে মাটি, পশ্চিমে মাটি। উত্তরে মাটি, দক্ষিণে মাটি, পূর্বে মাটি, পশ্চিমে মাটি। উপরে বাঁশের আড়াটি, আর আর মাটি। থাকবো কেমন আঁধারে, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আঁধারে, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কাঁদি তোমায় আজরে, তোমারই দরবারে, ওগো আমার আল্লাহ। কাঁদি তোমায় আজরে, তোমারই দরবারে, ওগো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন, আমি যেগুলো নাতে রসুল হামদে নাত বলবো ইনশাল্লাহ, মৃত্যুর সাথে টান থাকবে। তারপর মৃত্যু নিয়ে আমাদের খেলা, মৃত্যুর সঙ্গে আমাদের দৌড়াদৌড়ি, মৃত্যুটাই হচ্ছে আসল। বেঁচে আছি এটা কোনো ফ্যাক্টর নয়। বলে বেঁচে থাকা কোনো ফ্যাক্টর, যে বেঁচে আছে ফ্যাক্টর। দেখেন, কোনো মানুষ